যে বাড়িতে আমি থাকলাম আগে থাকতো আমার দাদা তারপরে দাদার দাদা আমি মরে গেলে থাকবে আমার ছেলে তারপরে থাকবে আমার নাতিপতি তো এটা আমার বাড়ি হইলো আসল মালিক তো একজন তিনি কে কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম বাড়ি বানালাম ইটালি থেকে টাইলস এনে গোসলখানাটা তৈরি করলাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে চিল্লায় বলেন এজন্য আসল ঘর হচ্ছে কবরের ঘর কিন্তু আমরা এই মরিচিকার পেছনে ছুটে বেড়াই ধোকা এটা একটা ধোকা সবাই ব্যস্ত সুপার বিজি খুব ব্যস্ত কি জন্য তুমি ব্যস্ত জানেনা মরিচিকা কসরা মরিচিকা ধোকা লালসা বলতু উফিরুন আল hayat আদ দুনিয়া ওয়াল আখিরাতু খাইরু ওয়া আবকাহ তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও কিন্তু আখেরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী কথাটা কার এজন্য প্রতিযোগিতা যদি করতে হয় আখেরাত কামানোর প্রতিযোগিতা করবো ঠিক কিনা কিন্তু আমরা করি ক্ষমার ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা ক্ষমতার দাপট দেখানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা সব আমার আমার এই আমার আমার কথাটা খুব খারাপ এখন থেকে আমার না বলে আমাদের বলবো কি বলবেন আমাদের তাহলে অহংকার একটু কমবে মানুষের অহংকার থাকা উচিত না হাল আতা আলাল ইনসানি হাইনুম মিন আদহর لم ইয়াকুন শাইআন মযকুরা মানুষ কি তার সৃষ্টির দিকে একটু নজর করে তাকায় না সে কি ছিল সৃষ্টির শুরুতে সে উল্লেখ করার মতো কিছুই ছিল না এই যে আমরা যখন ছোট্ট ছিলাম বয়স যখন আমার 3 2 তখন আমি কি কি করছিলাম মনে আছে স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যেতে যেতে কত বছর বয়স পর্যন্ত আপনি ঘটনা বা স্মৃতি মনে রাখতে পেরেছেন বলেন আমি মিজানুর রহমান আজারি সর্বোচ্চ তিন বছরের আমার বয়স যখন তিন ততটুকু খেলা আছে এরপরে আমি আর খেল নাই কি হয়েছিল আমার দুই বছর বয়সে আমার বয়স যখন ছয় মাস আই ডোন্ট নো এনিথিং বা ইট কিচ্ছু জানি না মায়ের পেটের ভেতরে নয় মাস নাকি ছিলাম শুনছি কিন্তু কি হয়েছে আমি জানি না আপনি যদি আপনার স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যান কতটুকু মনে আছে আপনার বছর হ্যাঁ চার বা পাঁচ এর আগের কথা আমরা জানি না কিন্তু মায়ের পেটের ভেতরে আমার লালন পালন করলো কে কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি এক ফোটা নাপাক পানি থেকে আমার তৈরি স্পার্ম ড্রপ ব্লাড ক্লক লিডেল ফ্ল্যাশ কিচ্ছু ছিলাম না আমি জোকের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো ছোট্ট মায়ের জরাই দেয়ালে লেপটে ছিলাম সেখান থেকে আস্তে আস্তে আমারে বড় করল কে আমার ভেতরে রুহের ফুৎকার দিল কে দুইটা জিনিস আল্লাহ সেট করে দিল রুহের ফুৎকার দিল আর দুই কাঁধে দুই ফেরেশতা দিল ঠিক কিনা আবার যখন চলে যাব ও উড়াল দিবে ফেরেশতারাও চলে যাবে দুই কান্দে ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একেলা থুইয়া পলাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তো হলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না সময় যখন শেষ কুরালদেবের ruhটা দুই গাতের ফেরেশতা আতারে রেখে চলে যাবে তাহলে গর্ব করার মতো অহংকার করার মতো এই দুনিয়ায় আমার কিছু আছে না ও খলকাল ইনসানু ফা কেন এই মেসেজগুলো আমরা মনে রাখি না আমরা তো দুর্বল আমরা কি সবাই বলে পিছনের ওনারা অনেক সবল এজন্য দুর্বল বলতে লজ্জা পাচ্ছে আমরা কি শুধু কি দুর্বল দুর্বলের ঘরের দুর্বল আমি দুর্বল আমার বাবা দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল এজন্য আমরা দুর্বলের ঘরে এই মাহফিলের পেছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ কি বলছে আসলে সাপ নাই খালি কইছে সাপ এরপর মুজাহিদদের কে খুঁজে পাওয়া যাবে না সব দৌড় সাপ বাদ দেন বাবা ভেঙসি নেই চেনেন না নারায়ণগঞ্জে নাই না বাবা ব্যাংক কী করে লাফায় না সাপ না সাপ তো অনেক ভয়ঙ্কর বাবু দুইটা ভাওয়া ব্যাংক এদিকে দুইটাই দিকে আর বাকি দুইটাই দিকে ছয়টা বাবা ব্যাংক যদি ছেড়ে দেয় কী হবে ব্যাংক লাফাবেন আপনি লাফাবেন ব্যাঙ আর কী লাভ দেবে তার চেয়ে বড় লাভ দেবেন আপনি ঠিক কিনা তো এই তো আমাদের ক্ষমতা ভূমিকম্প আসলে শব্দ বাড়ির মালিক ভূমিকম্প আসলে নারায়ণগঞ্জের শুধু ভাড়াটিয়ারা বাড়ি ঠ্যায়া দেয় দৌড় বাড়িওয়ালারা দৌড়ায় না। হ্যাঁ? বাড়ির মালিক তো উনি। উনিও দৌড়ায়। ভাড়াটিয়া ও দর বাড়িওয়ালাও দৌড়। সরকারও দৌড় জনগণও দৌড় চিল্লায় বলো ঠিক কি না। ওখলি কলিনসা দুর্বল আমরা। দুর্বলের ঘরের দুর্বল এজন্য আমরা যেন অহংকার প্রদর্শন না করি। অহংকার আল্লাহর চাদর। আল্লাহর চাদর ধরে যেন আমরা না জানি আমরা যেন বিনয়ী হই মোতাবাদ কেনা রসুল্লাহি সাল আলি সাল্লাম মোতাবাদ আনজিদ্দান অত্যন্ত বিনয়ী ছিলেন আল্লাহ রসুল কখনো অহংকার দেখাতেন না কখনো অহংকার প্রদর্শন করতেন না অহংকার করা হচ্ছে শয়তানের খাসলাত ঠিক কিনা খালাক চানি মিন্নার অখালাক্তা হুমিন সে লজিক খাটাইছে আল্লাহর সাথে আল্লাহর সাথে লজিক খাটানো যাবে আল্লাহ বললেন সেজদা দাও আদামকে শেজদাদাও সব ফেরেশতারা শেজদা দিল শায়তান যুক্তি খাটালো হলাকতা নিমিন না আল্লাহ তুমি আমাকে তৈরি করেছো আগুন থেকে ও খলাক তা হমিন চীন আদামকে তৈরি করেছো মাটি থেকে মাটির বৈশিষ্ট্য রেখে দিলে নিচে টপাশ করে পরে আর আগুন জ্বালিয়ে দিলে উপরে দাউ দাউ করে উপরে উঠে যায় তো যেটা উর্ধ্বগামী এটা নিম্নগামীকে কখনো সেজদা করতে পারে না এই লজিক খাটাই আসে শেষ ওর দুনিয়াও শেষ আখিরা তো শেষ আল্লাহর আদেশের ক্ষেত্রে কোনো লজিক নাই আনা ও না শুনলাম মানলাম আল্লাহ আদেশ করেছে এই আদেশের উপরেই থাকতে হবে বরকত আছে না নেই এজন্য আমরা যেন অহংকারী না হই আমরা যেন বিনয়ী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আজকের মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের ওয়াসিলা বানাও আমার যে যুবক ভাইরা আজকের এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে ইসলামের পক্ষে এই গণজোয়ারকে তৈরি করেছে এই গণজোয়ারকে তুমি ইসলামের জন্য কবুল করো আমার প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে তুমি সৈয়দান অমরে ফারুক হ্রদি আল্লাহ তালানহুর মতো ইসলামের বীর সেনানি হিসেবে কবুল করো পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে আল্লাহ তুমি খদিজাতুল খুবরা তাহেরা রদি আল্লাহ তালানহার মতো কবুল করো পুলিশ ভাইরা আজকে অনেক কষ্ট করেছে আপনাদের এই থানার সম্মানিত ওসি সাহেব উনি ওনার প্রোটোকল দিয়ে আমাদেরকে এখানে নিয়ে এসেছে আপনাদের এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব সারাটা দিন অনেক কষ্ট করে এই প্রোগ্রাম অ্যান শিউর করেছে বিশেষ করে আপনাদের অত্র এই আসনের সম্মানিত এমপি মহোদয় সেলিম ওসমান সাহেব উনিও খুব খোঁজখবর নিয়েছে এই প্রোগ্রামের ব্যাপারে সর্বোপরি আমরা আল্লাহর কাছে সুক্রিয়া জানাই যে আল্লাহ চালা আজকে আমাদেরকে সুস্থভাবে এই প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছে এরকম প্রোগ্রাম কোরআনের মাহফিল বন্ধ হোক এটা কি আমরা চাই কোরআনের কথা চলবে এটা আমরা চাই কি চাই না সেজন্য যদি ত্যাগ স্বীকার করা লাগে দরকার আছে না নাই নাই ময়দানে যদি থাকতে হয় রাজি আল্লাহ তুমি তৌফিক দান করো মুসাপুর পশ্চিম পাড়া জামে মসজিদ মুসাপুর কি গ্রামের নাম যুব সংগঠন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে মাসা আল্লাহ যুবক এলাকাবাসী ভাই ভাই অন্যদের কোনো খাওয়া নাই ঠিক কিনা এরকম আন্তরিক সংঘ গড়ে তুলতে হবে এলাকায় যুবকরা হচ্ছে আগামীর বাংলাদেশ তোমাকেই খুঁজছে বাংলাদেশ তোমার দেহে এখন অনেক শক্তি উচ্ছ্বাস এটাকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে এটা আজে বাজে কাজে মাদকের পেছনে দৌড়াদৌড়ি করে অপরাজনীতির পেছনে দৌড়াদৌড়ি করে মারামারি এগুলোর পেছনে দৌড়াদৌড়ি করে সন্ত্রাস জঙ্গিবাদ টেন্ডার বাজি চাঁদাবাজি এগুলোর পেছনে দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করা যাবে এদিকে কি দেখা যায় না স্টেজের এই পাশে যারা আছেন একটু যাবেন সামান্য চাপলেই ওনারা দেখতে চায় দেখতে চায় বাস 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 একটু চাপতে হবে বোধ হয় আপনাদের মাসাল্লাহ মাসাল্লাহ বসো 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 ঠিক আছে নারায়ণগঞ্জের ছেলেরা অনেক ভদ্র অন্যান্য জেলায় আমার আধা ঘন্টা লাগে থামাইতে এই দিকে দেখে না ওই দিকে মানুষের স্রোত ধাক্কা ধাক্কি এদিকে জাগা হয় না বিশাল প্যান্ডেল এক লক্ষ লোক বসতে পারে জায়গা করছে এরপরও জায়গা হয় না সর্বোচ্চ চেষ্টা করেছে কমিটি আমি জানি তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে আসার পরে তারা আবেগ আপ্লুত হয়ে গিয়েছে খায় নাই নাকি সারাদিন খায় নাই অনেক কষ্ট করেছে আমি জানি তাই জন্য আপনারা সহযোগিতা করবেন নারায়ণগঞ্জের ছেলেরা অনেক ভদ্র গতকাল আমার এলাকায় মাতু এলেই আমি ঠিক করতে পারি নাই আধা ঘন্টা সময় নিছে। এদিকে কয় হুজুর দেখি না আপনি আসেন ওদিকে গেছি কয় এদিকেও আসতে হবে ওর এদিকে যে এদের সাথে দেখা করলাম সব শেষে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে এরা ঠান্ডা হয়েছে তারপরে লোকের ধাক্কা ধাক্কি এই গণজোয়ার এগুলো কোরআনের বিজয়ের একটা সাক্ষী বিজয়ের একটা সাইন ঠিক কিনা এই বিজয়কে কি কেউ ঠেকায় রাখতে পারবে দুনিয়ার কোনো লাভের জন্য আমরা আসছি একজনকে খুশি করার জন্য এসেছি তিনি কে এই বিজয়ের জন্য যদি সর্বোচ্চ স্যাক্রিফাইসের নাজরানা পেশ করতে হয় আমরা রাজি আছি নাই তারা কারা রাজি দুহা তুঁচু করে আল্লাহর দেখায় আল্লাহ তুমি কবুল করো এই যে যুবক ছেলেগুলো খেলার মাঠে যায় না এখন আড্ডা বাজিতে যায় না টেন্ডার বাজিতে যায় না চাঁদা বাজিতে যায় না উল্টা পাল্টা কোনো কাজে যায় না এরা যাত্রা পালায় এখন আর যায় না এরা গানের কনসার্টে যায় না এরা কোরআনের প্রেমে পাগল হয়ে এসেছে ঠিক কিনা কোন বিরিয়ানির প্যাকেট আছে কি আজকে তাইলে গণজোয়ার এটা কোরআনের পক্ষে না বিপক্ষে আমরা কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো কোরআনের প্রতি ভালোবাসাকে ইসলামের বিজয়ের জন্য তুমি কবুল করে নাও এই জন্য যুবক যারা আছো তোমরা আগামীর বাংলাদেশ তুমি বাংলাদেশ তুমিই বাংলাদেশ দশ বছর বিশ বছর এমন ভাবে আমরা বাংলাদেশের জন্য কাজ করব যাতে গোটা বিশ্ব বাংলাদেশের নাম শুনলে এটা একটা সমৃদ্ধ দেশ সুখী দেশ একটা মডেল কান্ট্রি এই হিসেবে যেন বাংলাদেশকে এক্সাম্পল দিতে পারে ঠিক কিনা সেজন্য তোমাদেরকে কাজ করতে হবে খুব বেশি অলসতা করা যাবে কাজে কোনো লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরি কোনো ব্যবসাকে ছোট চোখে দেখবা না ওয়েদার ইট স্মল আর বিগ ছোট চাকরি হোক ছোট ব্যবসা হোক আমরা করব আমরা স্বাবলম্বী হতে চাই নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা আত্মমর্যাদা সম্পন্ন মুসলিম হতে চাই ঠিক কিনা লোকজন অনেক বেশি হয়ে গেছে দাঁড়ানোর জায়গা নাই প্রতি রাতের ঘটনা প্রিয় ভাইরা কি হয়েছে প্রজেক্টর আছে প্রজেক্টর প্রজেক্টর আছে এই সাউন্ড বক্স এখন নামাইতে গেলে অনেক সময় লাগবে একটু দেখো একটু দেখো ক্যামেরাওয়ালা ভাইদের প্রতি একটু অ্যাসান করো এখানে যদি এক লক্ষ লোক হয় কালকে বিশ লক্ষ লোক এই কথাগুলো শুনবে এই নারায়ণগঞ্জের যুবক ভাইদের উসিলায় কোটি মানুষ কোরআনের পথে আসুক আমরা চাই কি চাই না আমরা কোরআনের জন্য সব করতে পারি সব বিলিয়ে দিতে পারি আজকের এক ঘন্টার কষ্ট আমাদের কাছে কোনো কষ্টই না তাই না মার্শাল্লাশাল এই তো চমৎকার বেশি বেশি করো না করা যাবে আস্তে করে রেখে চুপ করে বসে যাও চুপ করে বসে যাও এই তো ছেলে পেলের অনেক ভদ্র ঠিক আছে আওয়াজ হবে না জায়গা না পেলে দাঁড়িয়ে শোনো বলছিলাম যুবকরা হচ্ছে আগামীর বাংলাদেশ কাজকে ছোট করা যাবে না যে কোনো কাজ কাজ পেলেই করা শুরু করতে হবে নতুন চাকরি পেলে নতুন ব্যবসা পেলে এরপরে ধরবা কিন্তু বাবুগিরি দেখিয়ে অলসতা করে বসে থাকা যাবে কাজ ছোট হোক বা বড় হোক বরকত দেয় কে সুন্দরভাবে করলে প্রত্যেকটা কাজে বরকত আসে না নাই যে কোনো কাজ কর না ভাই যে কোনো কাজে করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয়ে সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ও ঠিক কি না যেটাই করি না কেন কাজ যেন সুন্দর হয় কাজটা যেন এক্সাম্পল স্থাপন করার মতো হয় তাহলে ওই কাজে বরকত দিবে কে মাইক অপারেটর কে আরেকটু স্ট্রং করতে হবে আর একটু স্ট্রং করো ঠিক আছে আমি বলছি আল্লাহর রাস সাহিসলাম যখন তোমাদের মতো যুবক তিনি কি অলস ছিলেন মা বা'আসা আল্লাহু নাবিয়ান ইল্লা রাআল এই পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যে নবীরা ছাগল চরায় নাই সুবহানাল্লাহ বলবা না ছাগল চড়িয়েছেন আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম মরভূমিতে তিনি ছাগল চড়াতেন অল্প কিছু পরিশ্রমিকের বিনিময়ে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ সব নবী ছাগল চড়িয়েছে বুঝলাম আপনিও আল্লাহ রাসূল বললেন হ্যাঁ আমিও আমিও কিন্তু আর আহা আলা তার আহলি মাক্ষা মক্কাবাসীদের দেয়া অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরে আমি নিজেও ছাগল ছড়িয়েছি কাজকে ডিফারেন্সিয়েট করে নাই ছোট বড় না কাজ যেটা পাও করতে হবে কাজ করে খাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই আছে শুধু সম্মান ঠিক কিনা না সাউন্ড তো আরো খারাপ হয়ে গেল মনে হয় এরকম কেন একটা স্ট্রং এবং ক্লিন স্ট্রং অ্যান্ড ক্লিন সাউন্ড দাও আসো আসো ঠিক করো তো জন্য যুবক যারা আছো তোমরা আগামীর বাংলাদেশ আল্লাহ রাসুল্সাই ইসলাম যুবক বয়সে একটা সংগঠন করেছিলেন নাম হচ্ছে কি নাম আরবিতে এটাকে বলে হালাফুল ফুদুল হালাফ মানি শপথ ফুদুল মানি ভালো কাজ ভালো কাজের শপথ আমরা কি পারি না অলিতে গলিতে এরকম হিলফুল ফুজুলের মতো ইসলামী ক্লাব গড়ে তোলা পারবো না আমরা এগুলোর উদ্যোগে আজকে যেরকম যুব সংগঠন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে প্রোগ্রাম এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে হবে শুধু আউটডোর না এখন থেকে ইনডোর প্রোগ্রাম করার দরকার আছে না নাই আমাদের দেশে কমিউনিটি সেন্টারে শুধু বিয়ে আর সন্ন্যতে খাত না গোটা বিশ্বে কমিউনিটি সেন্টারগুলোতে কমিউনিটি বড় বড় প্রোগ্রাম করার জন্য তারা অ্যারেঞ্জ করে কমিউনিটি সেন্টারগুলোতে সেখানে ইনডোর প্রোগ্রাম করতে হবে প্রতি মাসে ভালো ভালো স্কলারদেরকে এনে ইনফ্লুয়েসিয়াল স্পিকারদেরকে এনে যুবকদেরকে মোটিভেট রাখার দরকার আছে না নাই কারণ যুবকরাই আগামীর বাংলাদেশ আল্লাহ ইসলাম প্রতিজ্ঞা করালেন যে এই হেলফুল ফুজুলের শপথ হচ্ছে চাঁদাবাজি টেন্ডারবাজি বাজি চলবে না দুর্বলের উপর সবলের কোনো অত্যাচার চলবে না তো এরকম হিলফুল ফজুল থাকার দরকার আছে না নাই আল্লাহ যুব সংগঠনকে তুমি কবুল করো এলাকাবাসীকেও তুমি কবুল করো মিনার বাড়ি বন্দর নারায়ণগঞ্জ মুসাপুর রাস্তার পার্শ্বে দুই দিন ব্যাপী তাফসুলকরণের প্রোগ্রাম আজকে দ্বিতীয় রজনী প্রথম দিন কথা বলেছিলেন হজরত মৌলানা সাদিকুর রহমান আল্লাহারি আলাহার ইউনিভার্সিটিতে আমরা একসাথে পড়াশোনা করেছি আমার ছোট ভাই সুন্দর কথা বলে কোরআন থেকে বলে আল্লাহ তালা সাদিকুর রহমান আলাহারির জ্ঞানকে তুমি আরও বাড়িয়ে দাও আজকের রজনীতে আমাকে রেখেছেন আপনারা আলোচক আমার আগে কথা বলেছে ভেরি এনার্জেটিক হার্ড ওয়ার্কিং যুবকদের আইকন সিফাত হাসান সে আমারও মাঝে মাঝে বসায় আওয়াজ করে সুন্দর সুন্দর কথা শোনায় সে আমাকে আমিও মন্ত্রমুগ্ধ হয়ে শুনি যুবকরা যেখানেই আছে ওখানে এনার্জি আছে না নাই যুবকদের থেকে কথা শুনতে হবে কারণ যুবকদের মধ্যে আছে অনেক শক্তি এই শক্তিকে আমরা পজিটিভ ওয়েতে কাজ